জোর করে জমি হাতিয়ে নেওয়ার চেষ্টার জেরে আত্মঘাতী কৃষক, এমনই অভিযোগ ঘিরে চাঞ্চল্য হুগলির চণ্ডীতলায়। সুইসাইড নোটে দালাল রাজের উল্লেখ। শুক্রবার সকালে স্থানীয় পাঁচঘড়া পঞ্চায়েত এলাকার কৃষক এতিলাল রহমানের দেহ উদ্ধার হয়। অভিযোগ, চণ্ডীতলা থানার ২ নম্বর জাতীয় সড়ক লাগোয়া এলাকার কৃষিজমি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে এক শ্রেণীর দালাল। দালাল চক্রের সঙ্গে তৃণমূলের পঞ্চায়েত প্রধান ও তার ভাই যুক্ত বলে অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান। কৃষকদের অভিযোগ, জমি দিতে রাজি না হলে তাদের প্রাণে মারার হুমকিও দেওয়া হচ্ছে। এর জেরে স্থানীয় এক কৃষক আত্মহত্যা করেন বলে অভিযোগ। একটি সুইসাইড নোটও উদ্ধার করেছে পুলিশ। Tehatta নিয়ে ADG আইন শৃঙ্খলার বক্তব্যের সঙ্গে মিলছে না এসডিপিওর বক্তব্য। ঘটনার দিন বিকেলে ADG আইন শৃঙ্খলা সুরজিৎ কর পুরকায়স্থ বলেছিলেন, এসডিপিওর বাড়িতে হামলা হয়েছিল, তখন বাড়িতে ছিলেন এসডিপিওর স্ত্রী ও সন্তান, তাই বাধ্য হয়ে গুলি চালাতে হয়েছিল। এদিকে ABP Ananda এ দেওয়া সাক্ষাৎকারে অন্য কথা বলেছেন SDPO শৈলেশ শাহ। SDPO বলেন, ঘটনার দিন তিনি এলাকারই বাসিন্দা তুফান ঘোষের বাড়িতে আশ্রয় নেন। উত্তেজিত জনতা সেখানে চড়া হলে আত্মরক্ষার্থে বাধ্য হয়েই গুলি চালান। সিটিসি, সিএসটিসি ও ভূতল পরিবহন নিগমকে এক ছাতার তলায় নিয়ে আসার প্রস্তাব পাশ হলো আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। বৈঠকে ঠিক হয়েছে, রাজ্যের সব পরিবহন নিগমগুলির জমি কিংবা বাড়ি সম্পত্তির যাবতীয় তথ্য বের করা হবে এবং এই সম্পত্তিকে কিভাবে কাজে লাগিয়ে আয় করা যেতে পারে তা ঠিক করতে একটি বেসরকারি সংস্থাকে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈঠকে। এদিকে সিএসটিসির বোর্ড মিটিংয়ে যোগ দিতে এসে কর্মীদের বিক্ষোভের মুখে পড়লেন নিগমের চেয়ারম্যান তাপস রায়। বিক্ষোভের নেতৃত্ব দেয় সিটু। আজই বোর্ড মিটিংয়ে প্রস্তাবিত স্বেচ্ছাবসর প্রকল্প পাশ করানোর কথা। যদিও বিক্ষোভকারীদের দাবি, এই নিয়ে কোনো স্তরেই কর্মচারীর প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করা হয়নি। রাজ্য সরকারের এই পদক্ষেপ বেআইনি। দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন বালিতে খুন হওয়া তৃণমূল নেতা তথা পরিবেশ প্রেমী তপন দত্তর ভাগ্নে পিন্টু ধর। গুরুতর জখম ওই যুবক হাওড়া জেলা হাসপাতালে চিকিৎসাধীন। বেলুড়ের লালাবাবু সাহা রোডের বাসিন্দা, পেশায় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পিন্টু থাকেন সাপুই পাড়ায় তপন দত্তের বাড়িতে। তার অভিযোগ, বৃহস্পতিবার রাত্রে বাড়ি ফেরার সময় বালির ঘোষপাড়ায় ৫-৬ জনের একটি দুষ্কৃতী দল তার পথ আটকায়। এরপরই একজন চপার দিয়ে তার মাথায় আঘাত করে। গত বছর ৬ মে খুন হন বালির তৃণমূল নেতা তথা পরিবেশপ্রেমী তপন দত্ত। পরিবারের অভিযোগ, লিলুয়ার একটি জলাজমি ভরাটের প্রতিবাদ করাতেই খুন হতে হয় তাকে। বিষয়টি নিয়ে রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়ায়। তপন দত্তের পরিবারের অভিযোগ, তারপর থেকে অভিযোগ তুলে নেওয়ার জন্য পরিবারের সদস্যদের ফোনে এমনকি রাস্তাঘাটে হুমকি দিত দুষ্কৃতীরা।